Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে PixelTap এই মাইনিং অ্যাপসটার খুবই এমার্জেন্সি একটি আপডেট শেয়ার করব। তো এমার্জেন্সি আপডেটটা কি, ইতিপূর্বে আমি আপনাদের সাথে একটা ভিডিও দেখাইছি আপনারা কীভাবে এখানে আপনাদের বিটগেট ওয়ালেটটা কানেক্ট করবেন, ঠিক আছে। আমি আপনাদেরকে বিটগেট ওয়ালেটটা কানেক্ট করে দেখেছি এবং আপনারাও আশা করি বিটগেট ওয়ালেটটা কানেক্ট করছেন। এবং আজকে আমি আপনাদের সাথে যে আপডেটটা দেখাবো, এখানে অলরেডি কিন্তু একটা ড্যাশবোর্ড অপশন আছে, আপনারা কীভাবে সেই ড্যাশবোর্ডে এখানে ওয়ালেটটা কানেক্ট করবেন সেটা আমি আপনার সাথে দেখাবো, ঠিক আছে। আর ড্যাশবোর্ডে ওয়ালেটটা না কানেক্ট করলে হয়তো আপনি এখান থেকে কোনো প্রকার এয়ারড্রপ নাও পাইতে পারেন, ঠিক আছে। তো এখানে একটা কথা বলি, এই যে এখানে যে ওয়ালেটটা আমরা কানেক্ট করছি, ঠিক আছে, মাইনিং অ্যাপসের ভিতর, এই যে আমি আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন আমি আপনাদেরকে সরাসরি আমার বিটগেট ওয়ালেট নিয়ে যাচ্ছি। এই ওয়ালেটটার দেখেন অ্যাড্রেস হয়েছে লাস্টে এই যে ই সিক্স, ঠিক আছে। আর এখানেও কিন্তু আমার আছে এই যে ই সিক্স, বাট এই আপনাকে এই ই সিক্স ওয়ালেটটাই কিন্তু আপনাকে কানেক্ট করতে হবে কোথায়, ওনাদের কিন্তু একটা ড্যাশবোর্ড আছে, এই ড্যাশবোর্ড সেকশনে আপনাকে কিন্তু এই ই সিক্স ওয়ালেটটা কানেক্ট করতে হবে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আমি আপনাদেরকে এগুলো ফুল প্রসেস দেখাই দেবো। তার আগে আপনারা যদি এখনও এই প্রজেক্টটাতে পার্টিসিপেট না করে থাকেন সেক্ষেত্রে কীভাবে প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন সেটা দেখাচ্ছি। আর এই Pixelverse প্রজেক্টটা অলরেডি কিন্তু টু পয়েন্ট সেভেন মিলিয়নের একটা বড় ধরনের কমিউনিটির প্রজেক্ট, ঠিক আছে। তো কোনোভাবেই প্রজেক্টটা মিস করবেন না, একেবারে হান্ড্রেড পার্সেন্ট রিয়েল একটা প্রজেক্ট। তো যাক বন্ধুরা, আমি আপনাদের সাথে শর্টকাটে দেখা দিচ্ছি আপনারা কীভাবে এটাতে এখন এই ড্যাশবোর্ডে ওয়ালেটটা কানেক্ট করবেন এবং এই প্রজেক্টটাতে যারা পার্টিসিপেট করেন তারা কীভাবে পার্টিসিপেট করবেন, ঠিক আছে। তো আপনি যখন আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে FREE INCOME twenty four এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন এবং জয়েন করার সাথে সাথে অল ইন ওয়ান বিশ্বের শ্রেষ্ঠ Mining Apps airdrop লিস্ট এখানে কিন্তু আসবেন। তো এখানে আসার সাথে সাথে আপনি অবশ্যই কিন্তু এই পেজটা ভিজিট করে নেবেন। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু এখানে আপনাদেরকে একটা কথা বলছি, click for lucky seven mining apps list. আপনি সরাসরি এখান থেকে এই ওয়ানটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এই যে লাকি সেভেন কোটিপতি হওয়ার শেষ সুযোগ এই পেজটা নিয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে একটু স্ক্রল ডাউন করুন, স্ক্রল ডাউন করার সাথে সাথে এই যে এখান থেকে দেখেন যে Pixelverse আছে, আপনি সরাসরি এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এই যে পিক্সেল ভার্সে পার্টিসিপেট করার লিঙ্ক লুক এখানে পাই যাবেন। আমি আপনাদের সাথে যখন প্রজেক্টটা শেয়ার করেছিলাম তখন কিন্তু মাত্র দুইশো একান্নকে কমিউনিটি ছিল, অলরেডি কিন্তু এখন টু পয়েন্ট সেভেন মিলিয়ন। তো এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এই যে জয়েন্ট লিঙ্ক আছে এই জয়েন্ট লিঙ্ক থেকে পার্টিসিপেট করবেন। তারপর এখানে ড্যাশবোর্ড জয়েন্ট আছে, আপনি অবশ্যই কিন্তু ড্যাশবোর্ড এখান থেকে জয়েন করবেন, ঠিক আছে। আর ড্যাশবোর্ডে জয়েন করার জন্য অলরেডি কিন্তু এখানে একটা রেফার কোড আছে, আপনি অবশ্যই কিন্তু রেফার কোডটা সবাই ইউজ করে জয়েন করবেন, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে আপনি এখান থেকে স্ক্রল আপ করবেন। আর এই বিষয়ে কিন্তু অলরেডি ভিডিও টিডিও আছে, আপনি কিন্তু অবশ্যই এখান থেকে দেখতে পারেন। তো আপনি কি বলেন এখান থেকে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এখান থেকে এই যে ড্যাশবোর্ড জয়েন্ট লিঙ্ক, আপনি সরাসরি এখান থেকে এই ড্যাশবোর্ড থেকে ওপেন করতে পারেন নতুবা এখান থেকে ওপেন করতে পারেন, ঠিক আছে। তো আমি কি করবো, এখান থেকে সরাসরি এখানে ক্লিক করবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে একটু ওয়েট করবেন। তো ওয়েট করার সাথে সাথে দেখেন আপনার সামনে কিন্তু একটা ড্যাশবোর্ড হবে। তো দেখেন আমি কিন্তু এখানে একটা ড্যাশবোর্ড ওপেন করে ফেলছি, ঠিক আছে। আপনার সামনে ঠিক এরকম আসবে। তো এখানে আসার সাথে সাথে আপনি যে কাজটা করবেন, এখান থেকে দেখেন একটা অপশন আছে, এখান থেকে এই যে দেখেন ওয়ালেট নামে একটা অপশন আছে, আপনার সরাসরি এই ওয়ালেট এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন কি বলছে কানেক্ট ওয়ালেট, এখানে কিন্তু আপনাকে ওয়ালেটটা কানেক্ট করতে হবে, ঠিক আছে। আর ওয়ালেটটা কানেক্ট করার জন্য এখানে অবশ্যই কিন্তু আপনারা মেটামাস্ক ওয়ালেটটাকে কানেক্ট করবেন। আর মেটামাস্ক ওয়ালেট কোনটা কানেক্ট করতে হবে, এটা কি নতুন না পুরান না, এখানে কিন্তু আপনি আগে যে বিটগেট ওয়ালেটটা কানেক্ট করছেন যে রিকভারি ওয়ার্ড দিয়ে যে অ্যাড্রেসটা সেই অ্যাড্রেসটাই কিন্তু আপনাকে এখানে কানেক্ট করতে হবে, ঠিক আছে।
আর সেই অ্যাড্রেসটা মূলত আপনার বিটগেট ওয়ালেট যখন খুলছেন কিংবা তার যে রিকভারি ওয়ার্ডগুলো আছে সেই ওয়ার্ডগুলো দিয়ে আপনার মেটামাস্কে অ্যাক্সেস নেবেন। তো যাই হোক, আমি এখানে কি করবো, এখান থেকে এই যে সরাসরি এই যে মেটামাস্ক এখানে ক্লিক করো। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কি করবেন, এখান থেকে এই যে মেটামাস্ক আছে সরাসরি মেটামাস্কটা ক্লিক করুন। তো মেটামাস্কে ক্লিক করার সাথে সাথে আমি কি করছি, আমি আবারও বলতেছি ভালো করে বুঝে নেন, আমার সেই বিটগেট ওয়ালেটের যে রিকভারি ওয়ার্ডগুলো আছে সেই ওয়ার্ডগুলো দিয়ে আমি আমার মেটামাস্কে অ্যাক্সেস নিচ্ছি, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এখান থেকে আমার মেটামাস্কটাকে ওপেন করতে আসি, একটু সময় ওয়েট করেন, ওয়েট করতে করতে আশা করা যায় দেখেন এখানে তারা কি বলতেছে, Pixelverse welcome to the club buddy. আপনি কি করবেন, এখান থেকে যে গো টু রেজিস্ট্রেশন, আপনি এখান থেকে গো টু রেজিস্ট্রেশন এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন কি বলছে সাইন ইন, অর্থাৎ এখানে কিন্তু দেখেন কি বলছে এন্টার your email, এখানে কিন্তু আপনাকে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে, ঠিক আছে, যে ইমেল অ্যাড্রেসটা আপনি আগেই দিয়েছিলেন Pixelverse ড্যাশবোর্ডে অ্যাকাউন্টটা খোলার সময়, ঠিক আছে। তো আমি এখান থেকে আমার সেই ইমেল অ্যাড্রেসটা দিয়ে দেবো। তো এখান থেকে দেখেন আমি কিন্তু আমার সেই ইমেল অ্যাড্রেসটা এখান থেকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেওয়ার পর আমি কি করবো, এখান থেকে এই যে এখানে একটা এগ্রিতে ক্লিক করবো। তো এগ্রিতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমি সাইন ইনটা ক্লিক করবো, ক্লিক সাইন ইন। তো সাইন ইনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমার মেলে কিন্তু একটা কোড যে আছে সেই কোডটা কিন্তু এখান থেকে দিতে হবে, ঠিক আছে। এটাকে ওপেন করতে আছে, ঠিক আছে। তো এখান থেকে একটু মেলটাকে ওপেন করব, একটু ওয়েট করেন। তো এখান থেকে আমি দেখাচ্ছি, এখান থেকে দেখেন আমি কিন্তু আমার মেলটা ওপেন করতেছি, ঠিক আছে। এখান দেখেন আমার কিন্তু একটা কোড অলরেডি কিন্তু একটা পঁয়তাল্লিশে চলে আসছে। আমি যদি এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমার কোডটা দিচ্ছে কত, সাতানব্বই চৌত্রিশ জিরো টু, ঠিক আছে। আমি কি করবো, এখান থেকে সাতানব্বই চৌত্রিশ জিরো টু, ঠিক আছে, এটা দেওয়ার সাথে সাথে আশা করা যায় আমার এখানে কিন্তু অ্যাক্সেস নিয়ে নেবে, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখানে অ্যাক্সেসটা নিয়ে নিছি। তারপর এখানে আপনাকে ওয়ালেটটা কিন্তু এখনও কানেক্ট হয় নাই। তো ওয়ালেটটা কানেক্ট করার জন্য আপনি কি করুন, এখান থেকে আপনি এখানে আবার ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আবার একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে আপনি আবার একটু মেটামাস্কে ক্লিক করবেন। তো মেটামাস্কে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে কানেক্টটা ক্লিক করুন, ক্লিক কানেক্ট। তো কানেক্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার কিন্তু মেটামাস্কটাকে এখন সাইন ইন করতে হবে। এখানে একটা সাইন ইন ক্লিক করুন, ক্লিক সাইন ইন। তো সাইন ইনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার মেটামাস্ক ওয়ালেটটা আস্তে করে কানেক্ট হয়ে যাবে। তো একটু সময় ওয়েট করেন, এখানে ওয়েট না করলে আসলে কানেক্টটা হবে না। তাহলে কিন্তু আমার মেটামাস্ক ওয়ালেটটা খুব সুন্দর কানেক্ট হয়ে গেছে। আমি যদি এখানটা ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে অ্যাড্রেসটা শো করতেছে, ঠিক আছে। এই যে দেখেন আমার কিন্তু এখানে এই যে ই সিক্স এখানে কিন্তু লাস্টের অ্যাড্রেসটা চলে আসে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে এই ড্যাশবোর্ডের যে অ্যাড্রেসটা কানেক্ট করছি এবং মাইনিং এর ভিতরে সেম অ্যাড্রেসটা আছে কিনা সেটা একটু আপনাদেরকে প্রুফ দিচ্ছি। তো এখান থেকে আমি আবার আমার টেলিগ্রাম সেলে চলে যাচ্ছি, ঠিক ঠিক আছে। তো এখান থেকে দেখেন আমি কিন্তু আমার মাইনিং সেলে চলে আসছি। এখান থেকে যদি আমি এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এই যে জিরো এক্স ডি তারপর লাস্টে ই সিক্স, ঠিক আছে। এবং এখান থেকে দেখেন আমার কিন্তু এই সেম অ্যাড্রেসটাই এখানে কিন্তু হয়ে গেছে, এই যে zero X D E six এখানে কিন্তু কানেক্ট হয়ে গেছে। এভাবে কিন্তু আপনি আপনার ড্যাশবোর্ডের সাথে Pixelverse এই সেম ওয়ালেটটা কিন্তু কানেক্ট করে নেবেন, ঠিক আছে। সেম ওয়ালেটটা কানেক্ট না করলে হয়তো আপনি এখান থেকে এয়ারড্রপ নাও পাইতে পারেন, ঠিক আছে। তো ফাইনালি আপনি আরও একটা কাজ করবেন, সে কাজটা কি, এখান থেকে আমরা তো এখান থেকে তো ওয়ালেটটা এখানে যে অ্যাড্রেস আছে সেটা তো কানেক্ট করছি এবং এখান থেকে আমরা এই ওয়েবসাইটেও কিন্তু সেম অ্যাড্রেসটা কানেক্ট করছি, ঠিক আছে। বাট আপনি এখানে আরেকটা কাজ করবেন, সে কাজটা কি, এখান থেকে ফাইনালি এখান থেকে একটা অপশন আছে, আপনি যদি এখান থেকে আপনার নামের উপর ক্লিক করেন, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনি এই যে এখানে গো টু ড্যাশবোর্ড এখানে ক্লিক করুন, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু আবার সেই ড্যাশবোর্ডের ইন্টারফেসটা চলে আসবে, ঠিক আছে। আপনি কিন্তু এখান থেকে ওয়ালেট অ্যাড্রেসটা কানেক্ট করে নেবেন। আর এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করবেন কোনটা, ওই সেম ওয়ালেটটাই কিন্তু কানেক্ট করবেন। এখান থেকে আপনি এই যে এখানে ক্লিক করেন, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন যে কানেক্ট ওয়ালেট, এখান থেকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে এই যে মেটামাস্ক আছে সরাসরি এখানে ওটা ক্লিক করবেন, ঠিক আছে। তারপর এখান থেকে মেটামাস্কটা ক্লিক করুন। তো মেটামাস্কে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু কয়েকটা ভাবে সেম ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে, যাতে কোনো প্রকার আমাদেরকে সমস্যায় না ফেলতে পারে, ঠিক আছে। তো দেখেন এখান থেকে ফাইনালি এখানে একটু ওয়েট করেন, ওয়েট করার সাথে সাথে আশা করা যায় এটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। যেহেতু আমরা ওইখান থেকে কানেক্ট করছি, আমি যদি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানেও অ্যাড্রেসটা শো করতেছে, ঠিক আছে। অর্থাৎ আপনি কিন্তু তিনটা জায়গা থেকে ওয়ালেটটা কানেক্ট করছেন, তো কোনোভাবেই কিন্তু আপনি মিস করবেন না। দেখেন আমি কিন্তু এই যে ড্যাশবোর্ড অর্থাৎ ক্রোম থেকে কানেক্ট করছি, তারপর এখান থেকে মেটামাস্ক থেকে কানেক্ট করছি, তারপর এখান থেকে এই যে আমি টেলিগ্রাম Mining Apps থেকেও কানেক্ট করছি, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনি অবশ্যই ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। যদি ওয়ালেটটা কানেক্ট না করেন সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আপনার এখান থেকে হয়তো পেমেন্ট পেতে কোনো সমস্যা হতে পারে, ঠিক আছে। তো তারপর এখানে আরও কিছু আপডেট আছে। আপডেটটা কি এখান থেকে দেখেন কি বলছে, লেভেলের কিন্তু একটা অপশন আছে। এই ডেইলি ইনকামের লেভেলটা মূলত আপনি এখান থেকে এই দেখেন একটা ফাইট আছে, ফাইটে যদি ক্লিক করেন, তো ফাইটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই দেখেন ফাইটে ফ্রেন্ড, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার এই লিঙ্কটা কপি করে আপনার ফ্রেন্ডের মাঝে দিয়েও আপনি কিন্তু এখান থেকে গেমটা খেলতে পারেন, নতুবা এখান থেকে র্যান্ডম আছে, র্যান্ডমে ক্লিক করে আপনি গেমটা খেলে, আমি দেখাচ্ছি একটু যদি র্যান্ডমে ক্লিক করি, এখানে কিন্তু একটা গেম আছে, আপনি কিন্তু অবশ্যই এই ওনাদের সাথে যদি গেমটা খেলেন সেক্ষেত্রে কিন্তু আপনার লেভেলগুলো আপগ্রেড হতে পারে, ঠিক আছে। বাট এখান থেকে আপনি খেললে হয়তো বা যেতেও পারেন, হারতেও পারেন। এটা আর খেলবো না, এখান থেকে কেটে দিচ্ছি, ঠিক আছে। আপনি এখান থেকে এই যে লেভেলগুলো আছে লেভেলগুলো আপনি এখান থেকে বাড়াইতে পারেন, ঠিক আছে। এটা কিন্তু আসলে ম্যান্ডেটরি কোনো টাস্ক না, এটা আপনার করলে হবে না করলে হবে, ঠিক আছে। বাট আপনার যে ম্যান্ডেটরি টাস্ক সেটা হচ্ছে এখান থেকে আপনি এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করবেন এবং এখান থেকে আপনি এই যে ড্যাশবোর্ডে আসবেন, ড্যাশবোর্ড থেকে ওয়ালেটটা কানেক্ট করবেন, ঠিক আছে। তিনটে প্রসেস আমি আপনাদের সাথে দেখাচ্ছি, আশা করি সমস্তভাবে একই ওয়ালেট একই রিকভারি ওয়ার্ড দিয়ে আপনি অ্যাক্সেস নিয়ে মেটামাস্কে এবং বিটগেটে তো করছেনই, সেই ওয়ালেটটা এখানে কানেক্ট করে দেবেন, ঠিক আছে। আর এই প্রজেক্ট নিয়ে আমি আপনাদের সাথে প্রতিদিন কিন্তু এই যে রিওয়ার্ডে যাবেন, তো রিওয়ার্ডে যাওয়ার সাথে সাথে এখানে কিন্তু ডেলি রিওয়ার্ডটা করবেন। আর এখানে কিন্তু আমি ডেলি কম্বোগুলো দিই, আপনারা অবশ্যই কিন্তু আমার টেলিগ্রাম সেল এবং টুইটার থেকে আপনারা সেই কম্বোগুলো মিলিয়ে মিলিয়ে আপনারা এখান থেকে টাস্কগুলো কমপ্লিট করবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু কিছু টাস্ক আছে, আপনি যদি টাস্কে ক্লিক করেন তো এখান থেকেও তারা কিছু টাস্ক আছে, আপনি কিন্তু অবশ্যই এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। এখানে আমি এই টাস্কগুলো এখনও কমপ্লিট করিনি, আমি পরবর্তীতে এগুলো করে নেবো, আপনারা কিন্তু এগুলো করে নেবেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আপনাদের মেইন যে কাজ সেটা হচ্ছে এখান থেকে ওয়ালেটটা সঠিকভাবে কানেক্ট করা। ওয়ালেটটা সঠিকভাবে কানেক্ট না করলে হয়তো এখান থেকে আপনি কোনো প্রকার রিওয়ার্ড পাবেন না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিওর শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।